AdBTC dot top সাইটটিতে আপনারা কীভাবে আর্ন করবেন, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট শো এর মাধ্যমে আপনারা যে সাতোশিটি আর্ন করবেন সে আর্নিংটি কীভাবে করবেন, আজকের ভিডিওটির মাধ্যমে আপনি আপনার সাথে সে বিষয়টি আলোচনা করব। So hello friends, welcome and welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। Tech Mahfuz চ্যানেল আপনার সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। AdBTC dot top যে সাইটটি, সেই সাইটটিতে আপনি আর্নিং অপশানে গেলে এখান থেকে আর্নিং অপশানে পাবেন আপনারা surf ad, surf ad U S D T এবং সার্ফ অ্যাডস রেবেল যে টোকেনটি কিংবা কয়েনটি আছে সেটি, ভিডিও অ্যাডস, অটো সার্ফিং এবং শর্ট লিঙ্ক। সো এটি হচ্ছে মূল আপনার যে আর্নিং প্রসেস, অর্থাৎ এই কয়টি অপশানের মাধ্যমে আপনারা নিজে নিজে আর্নিং করতে পারবেন। এছাড়াও আপনারা যদি কোনো রেফারাল আর্ন করতে পারেন কিংবা আপনারা যদি কোনো রেফারাল আপনার ফ্রেন্ডের মাধ্যমে কিংবা আপনার পরিচিত যে সকল লোক আছে তাদেরকে অ্যাডবিটিসিতে রেফার করতে পারেন এবং তারা যদি কোনো কাজ করে সেখান থেকে আপনারা কিছু কমিশন পাবেন। এটা হচ্ছে সেকেন্ডারি অপশান। ফার্স্ট যে অপশান, অর্থাৎ আপনি নিজে কাজ করবেন, নিজে আর্নিং হবে। এটির জন্য যে কাজটি করতে হবে, আপনার সার্ফ অ্যাড, এখানে আপনার অ্যাডভার্টাইজমেন্ট দেখতে হবে, সার্ফ ইউএসডিটি, প্রতিটা টাস্ক আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে শো করাবো, ঠিক আছে? অর্থাৎ কীভাবে করবেন সেটা দেখিয়ে দিব। সো একবারে যারা নতুন তারা স্কিপ করবেন না, স্কিপ করলে ভিডিওটি বুঝতে পারবেন না। আর আমি জানি কিংবা আমি বুঝতে পারছি যারা আপনার একবারে নতুন এই AdBTC dot টপে আপনারা হয়তো ভিডিওটি দেখছেন, সো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তাহলে আশা করি পুরোপুরি বিষয়টি, অর্থাৎ যে বিষয়টি আছে এই আর্নিংয়ের, সেটি পুরোপুরিভাবে আপনারা বুঝতে পারবেন। তো এই কারণে যে কাজটি করবেন, আপনার এখান থেকে ধরুন আরএফএ সার্ফ অ্যাড যে অপশানটি, সার্ফ অ্যাডে যদি ক্লিক করেন, সার্ফ অ্যাডে ক্লিক করার পর আপনার এখানে প্রথমে একটি ভেরিফিকেশান দিবে। এই ক্যাপচারটি আপনাকে ফিল আপ করতে হবে, যেটি হলো আপনার চার গুণন দুই। সো এটির অ্যান্সার কত হবে? চার দুগুণ আট হয়, আপনার এখানে আট লিখবেন, কিংবা আপনার যে টোকেন যেই ক্যাপচা দিবে আপনার সেই ক্যাপচাটি ফিল আপ করবেন। করার পর এখানে জাস্ট সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনারা এখানে একটি নির্দিষ্ট পরিমাণ সাতোশির জন্য আপনাকে অ্যাড শো করবে, অর্থাৎ আপনার এই অ্যাডটি দেখলে আপনারা পাবেন ওয়ান পয়েন্ট চার সাতোশি। তো আমি যদি এখান থেকে ওপেন করি, ওপেন করার পর দেখবেন এটি এখানে একটা নিউ ট্যাব ওপেন হয়ে যাবে এবং নিউ ট্যাব ওপেন হওয়ার পর এটি অটোমেটিক্যালি এখানে থেকে যাবে। আপনারা যদি ঠিক এখান থেকে যে ট্যাব অপশানটি মিনিমাইজ আছে এখান থেকে যদি আবার AdBTC যে সাইটটিতে চলে যান, এখানে দেখতে পাচ্ছেন দুই সেকেন্ড এবং এক সেকেন্ড, এটি কমপ্লিট হয়ে গেলে আপনার এই সাতোশিটি অটোমেটিক্যালি আপনার ঠিক উপরে ব্যালেন্সে যোগ হবে। দেখতে পাচ্ছেন আমার ষোলো সাতোশি ছিল, দুই সাতোশি যোগ হয়ে এখানে হয়ে গেছে আঠারো সাতোশি। ঠিক এভাবে আপনার আদার্স আরেকটি অ্যাড চলে আসবে, এটি আপনারা ওপেন করবেন এবং পনেরো সেকেন্ড আপনার প্রতিটি অ্যাডের আপনার ভ্যালু কিংবা টাইম বলতে পারেন, ভ্যালু আসলে ওয়ান পয়েন্ট ফোর সাতোশি কিংবা দুই সাতোশি, কোনোটা দশ সাতোশি, বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্টের ভ্যালু আসবে এবং টাইম থাকবে দশ সেকেন্ড, সরি দশ সেকেন্ড না পনেরো সেকেন্ড থেকে মোটামুটি তিরিশ সেকেন্ডের মধ্যেই বেশিরভাগ অ্যাডভার্টাইজমেন্টের ডিউরেশন হয়। সো আপনারা এটির মাধ্যমে আর্ন করতে পারবেন। এটা হচ্ছে ফার্স্ট অপশান। সেকেন্ড অপশান যদি আমি চলে যাই, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সার্ফ অ্যাড ইউএসডিটি, তো এখানে যদি ক্লিক করেন এখানেও সেম, আপনার এখানে ইউএসডিটি, অর্থাৎ আপনারা যে অ্যাডভার্টাইজমেন্টটি যদি দেখেন এই অ্যাডভার্টাইজমেন্টটি দেখলে আপনারা এখান থেকে ইউএসডিটি পাবেন এবং সেটি হচ্ছে zero point triple zero eight. So পনেরো সেকেন্ড আপনারা অ্যাড দেখবেন, এই অ্যামাউন্টটি আপনারা পাবেন এবং এটি প্রথম কিছুদিন আপনার আর্নিং খুব ভালো হবে না, পরবর্তীতে যদি আপনার রেগুলার কাজ করেন দেখবেন একটি ভালো অ্যামাউন্ট এখানে জড়ো হবে এবং এটি আপনার উইথড্র নিতে পারবেন। আর পিটিসি সাইটটিতে আপনারা আসলে যারা নতুন আছেন আমি তাদেরকে বলে দিই, পিটিসি সাইট থেকে আপনারা খুব বেশি আর্ন করতে পারবেন এমন বিষয় নয়, কিন্তু হ্যাঁ আপনারা যদি মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করতে পারেন, যেমন দশ বারোটি যদি অ্যাকাউন্ট ইউজ করতে পারেন তাহলে মাস শেষে আপনারা একটি ভালো অ্যামাউন্ট পাবেন এবং এই অ্যামাউন্টটি আপনারা মানে জড়ো করে রাখবেন না, অন্য কোনো সাইটে ইনভেস্ট করবেন কিংবা ট্রেডিং করতে পারেন। করার পর আপনার এখান থেকে যেই ডলার পাবেন সেটি ইনভেস্টের মাধ্যমে আপনার অর্থের পরিমাণ বাড়িয়ে নেবেন। পাশাপাশি আপনার যে অর্থের পরিমাণ বাড়বে এবং ট্রেডিং করবেন, ট্রেডিংয়ের পাশাপাশি আপনারা ধরুন অন্য কোনো টোকেন, এটি হচ্ছে আসলে লেন্দি প্রসেস, আমি এত লেন্দি করতে চাচ্ছি না, এটি আমি আসলে পরবর্তী ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। আজকে আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিই যে আসলে কীভাবে এখান থেকে আর্ন করবেন এবং আপনারা যদি চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে এই ছোট ছোট অ্যামাউন্টের মাধ্যমে আপনারা কিভাবে একটি ভালো আর্নিং পরবর্তীতে জেনারেট করতে পারবেন। ঠিক আছে, থার্ড যে অপশানটিতে চলে যাই আমরা, থার্ড অপশানটিতে এখানে দেখতে পাচ্ছেন সার্ফ অ্যাডস রেবেল, এখানে হচ্ছে রাশিয়ান যে কয়েনটি আছে এখান থেকে আপনারা জাস্ট সার্ফ অ্যাডে ক্লিক করবেন। এখানেও সেম প্রসেস, আপনার এখান থেকে এই অ্যাডভার্টাইজটি দেখলে আপনারা পাবেন zero point zero five rouble. So আমি যদি ওপেন করে নিই, এটি একটি নিউ ট্যাবে ওপেন হয়ে যাবে, সেম অ্যাডভার্টাইজমেন্ট এখানে শো করবে। এটি আপনার ডিউরেশন বিভিন্ন ধরনের হয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন এখানে পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড, পনেরো সেকেন্ডের একটি অ্যাড যদি শো হয়ে যায় এটি আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আপনারা যদি ব্যালেন্সটি দেখতে চান জাস্ট এখান থেকে উপরে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে সাতাশি আছে, আঠারো সাতাশি, এখানে দেখতে পাচ্ছেন রুবল যে কয়েনটি এখানে আছে zero point eleven. Okay, so এটি হচ্ছে আপনার অ্যামাউন্ট এবং এখান থেকে উইথড্র কীভাবে নেবেন এই ভিডিও আমি অলরেডি আপনার সাথে শেয়ার করে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারেন। পরবর্তী যেটি সেটা ভিডিও অ্যাডস, আপনার এখানে ক্লিক করলে এখানেও আপনার ভিডিও অ্যাডস আসবে। যেমন দেখতে পাচ্ছেন এই অ্যাডভার্টাইজটি দেখলে আপনার তিরিশ সেকেন্ডে এই মোটামুটি zero point zero four rouble তারা দিবে। সো আমি ভিডিওটি দেখছি না, আপনার এখান থেকে দেখে নিতে পারেন। তো এইটি হচ্ছে মূলত আপনার এই AdBTC ডট টপের যে আর্নিং প্রসেস, এই প্রসেসের মাধ্যমে আপনার এখান থেকে আর্ন করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি একটু লেন্দি হলো, প্লাস মাঝখানে আমি একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করেছি, এই জন্য আর একটি লেন্দি হলো। তো আপনারা যদি চান যে এই পিটিসি সাইট থেকে আপনারা ছোট যে অ্যামাউন্টটি আছে সেই অ্যামাউন্টটি জড়ো করার মাধ্যমে আপনারা এই যে টাকাটি, এই টাকাটি কিভাবে আপনার অন্য জায়গায় ইনভেস্ট করবেন কিংবা অন্য কোনো টোকেনে ইনভেস্ট করার মাধ্যমে আপনার যেই সাতোশি বলেন কিংবা যে ডলারটি আছে সেই ডলারটির পরিমাণ আপনারা কীভাবে বাড়িয়ে নেবেন। সো এটি যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, বাই বাই।